দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি হাওড়ার আলামোহন দাস স্টেডিয়ামে, যেখানে আজ ক্যারাটে মহোৎসব সিজন থ্রি অঙ্কুর ক্যারাটে একাডেমির উদ্যোগে, যেটা All Bengal Sports Karate Association এবং ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার স্বীকৃত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন রাজ্যের মাননীয় মন্ত্রী অরূপ রায়। কথা বলুন তার সাথে। অরূপবাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত। আজকের এই যে ক্যারাটে মহোৎসব সিজন থ্রি, এত ছোট ছোট বাচ্চা, তাদেরকে উৎসাহ প্রদানকারী, তাদের অভিভাবকদের এই যে আজকের এই উৎসাহ, এই উদ্দীপনা, যেটা আপনি একটা সময় উদ্যোগ নিয়েছিলেন প্রত্যেকটা স্কুলে ক্যারাটেকে ইনক্লুড করার ক্ষেত্রে, আজকের দিনে দাঁড়িয়ে কি বলবো?
না, এটা আমাদের ক্রমশ জনপ্রিয় হচ্ছে, জনপ্রিয়তা পাচ্ছে এবং এটা সেলফ ডিফেন্সের জন্যে খুবই জরুরি। সকলের শেখা, ছেলে মেয়েদের, মেয়েদের বিশেষ করে এবং ছেলেদেরও শেখা দরকার। তার কারণ হচ্ছে আমি যদি অপরকে আক্রান্ত হতে দেখি, আমি তৎক্ষণাৎ সেই সময় সেই সময়ের জন্য আমি তাকে সেভ করতে পারবো। তা সুতরাং এখনও চৌত্রিশ বছরের রাজত্বে আমরা অনেক কিছু দেখেছি। আমরা ছ বছরের শিশু থেকে সত্তর বছরের বৃদ্ধা মহিলা পর্যন্ত বাংলায় অত্যাচারিত হয়েছেন বাংলার মাটিতে। তা সুতরাং তারা তো এখনো শেষ হয়ে যায়নি, তারা এখনো আছে। আমরা মাঝে মাঝে এই ঘটনা ঘটনা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে হাতরাসে ঘটেছে, মণিপুরে জ্বলছে, মণিপুর একসময় উন্নাওতে ঘটেছে, অনেক জায়গায় ঘটেছে।
উন্নাওতে ঘটেছে,
তা সুতরাং এটা যাতে না ঘটে, সেই সময়ে মেয়েরা, ছেলে মেয়েরা বা যারা ছোট মেয়ে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, তারা যাতে সেই সময় জন্য রক্ষা পেয়ে ফিরে আসতে পারে। পরবর্তীকালে আমরা থানা পুলিশ অনেক কিছু করতে পারি, কিন্তু সেই সময়টা জন্যে সেলফ ডিফেন্সটা খুবই জরুরি। তা সুতরাং এটা আরো জনপ্রিয় হতে পারে যদি আমাদের ভারত সরকার বা বিভিন্ন সরকারগুলো তারা ন্যাশনাল ইন্টারন্যাশনাল ক্ষেত্রে তারা এটাকে অলিম্পিক, এশিয়ান গেমস এই সমস্ত ক্ষেত্রে তারা এটাকে একটা ইভেন্টস হিসেবে অন্তর্ভুক্ত করে।
আন্তর্জাতিক স্তরেও ক্যারাটে থেকে অনেক পদকও আসছে ইদানিংকালে।
সুতরাং আশা করব আগামী দিনে করবে, করলে এটা আরও জনপ্রিয় হবে এবং ক্যারাটে বাধ্যতামূলক হয়েছে ইতিমধ্যেই। স্কুলগুলো, স্কুল কলেজগুলোতে অভিভাবকরা খুবই ইন্টারেস্টেড, তারা শেখাচ্ছেন। তা সুতরাং ভালো হবে আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে ক্যারাটে আরও জনপ্রিয় হবে।
অর্থাৎ যেমনটা রাজ্যের মন্ত্রী অরূপ রায় জানালেন যে ইতিমধ্যেই হয়তো সমস্ত স্কুলে ক্যারাটে ইনক্লুড করার প্রচেষ্টা যেরকম শুরু হয়েছিল তাটাও চলছে এবং ইনক্লুড হয়েছে, কিন্তু আরও ডেভেলপমেন্টের জায়গা আছে এবং যদি ভারত সরকার এটাকে বিভিন্ন ধরনের আন্তর্জাতিক এবং দেশীয় টুর্নামেন্টগুলোতে ইনক্লুড করে, অর্থাৎ এশিয়ান গেমস সহ সার্ক গেমস সহ বিভিন্ন গেমসে যদি এটাকে ইনক্লুড করা হয়, তাহলে হয়তো
सभी सब
हेलो, हम सभी ऑफिशियल को निवेदन करेंगे कि प्लीज आप।
এর মান উন্নয়ন আরও এগিয়ে যাবে, এমনটাই জানালেন রাজ্যের মাননীয় মন্ত্রী অরূপ রায়। ভিডিও জার্নাল ইন্ডিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, দাসনগর, হাওড়া।